তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো, এগুলোকে বলে chokar. তো তোমরা কি কি নামে চিনো আমি সেটা জানি না, তো অনেকে অনেক রকম বলে। তো এটা কিভাবে বানানো হবে আর কিভাবে বানানো হচ্ছে তোমাদেরকে সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আগে দেখো পুরো শেপ করে নিয়েছে, আর এখানে 7টা বানানো হয়েছে। তো এই যে ডাই আর বাদবাকি যা যা যত জিনিস লাগে সেগুলো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে। এগুলোকে বলে ডাই। আর এই এক ধরনের বড় বড় ডাই, তো এগুলো কিভাবে কাজে লাগাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো এই মমগুলোতে ওভেন লাগিয়ে নিয়েছে আর সাজানো হয়ে গেছে। এখন এইগুলো যে হাতে কাটা ডায়ের মতো ডাই বলা হয় আর কি, এটা নিজস্ব তৈরি করবে। দেখো পাতের উপর লাগিয়ে ঝালাই দিয়ে দিচ্ছে। তো ঝাল দেওয়ার পর শেপ করে কেটে নিচ্ছে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা মাঝখানে লাগাচ্ছে, যেহেতু যেটা মিনার মতো, মিনা বলে এটাকে, পোঁটা বলে, তো অনেকে মিনা বলে, যাই হোক ওটাই লাগানো হবে। আর চোখারের ওই লকেটটাতে লকেটগুলো বানানো হয়ে গেছে, আর 7টা বানানো হয়েছে। এই দেখো এখানে 6টা আর এই একটা 7টা, আলাদা আলাদা ডিজাইন। আর এখানে প্লাস্টার ঢালা হয়ে গেছে, ওটা আর তোমাদেরকে দেখাইনি। আর যেগুলো এই ডাইগুলো যে কিভাবে ব্যবহার হচ্ছে দেখতে থাকো। এগুলো একটু শুকাতে দিয়েছে, তারপরে এটা তোলা হবে। এই দেখো ঝালাই হচ্ছে এখন, ঝালা হয়ে গেছে। তো দেখতে থাকো কিভাবে কি হয়, আর কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতেও পারবে না। এগুলো গোট তৈরি হচ্ছে, যেটা কি বলবো লকেটের সাইডে যে দু সাইডে দেওয়া হয় সেটাই এসেও ব্যবহার করা হয়, যে এই সাইডে যে গোল গোল গোট বলা হয় ওইগুলোকে। তো এই দেখো লাগানো হচ্ছে এখন ওটাই। ওটাতেও মমেতে ঢালা হয়ে গেছে প্লাস্টার প্যারিস। তো দেখো ওটাও এখন ঝালাই হয়ে যাচ্ছে। আর এই যে কালো কালো হয়ে গেছে এখন লকেটগুলোকে, এই লকেটগুলো আবার অ্যাসিডে দিলে সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর এই যে মণি, এগুলোও কাজে লাগে, তো এগুলো অন্য আরেকজনকে বানাতে দেওয়া হয়েছিল। তো একটু অসুবিধা মানে প্রবলেম হয়ে গেছিলো, ভুলভাল হয়ে গেছিলো, তারও দোষ ছিল না আর এরও ছিল না, মানে এমনই একই ধরনের যেহেতু এই কারণে গাঁথা হয়ে গেছিলো ভুল, তো সেটাই ঠিক করার জন্য অনেকটা ঝামেলা পোহাতে হয়েছে এটা। এই দেখো এই লকেটগুলো যে ঘুঙরুগুলো আছে, ঘুঙরুগুলোকে ভালো করে এগুলো তৈরি করে নিচ্ছে আর ঝালাই করে নিচ্ছে। আর এই যে মণিগুলো দেখো মালা, এগুলো কিভাবে কাজে ব্যবহার করা হয় সেটাই তোমরা দেখতে থাকো। মমে ফেলা হয়ে যাচ্ছে, তারপর ঝাল দেওয়া হবে প্লাস্টার প্যারিস ঢালার পরে।
এই দেখো প্লাস্টার প্যারিস ঢালা হয়ে গেছে আর এখন ঝালাই করছে। দেখতে থাকো সবে, পুরো ভিডিও দেখলে পারে তবেই বুঝতে পারবে। এখন ঝালাইও হয়ে গেছে। আর যেহেতু কাজটা আর্জেন্ট ছিল তাই জন্য একটু তাড়াতাড়ি করছিল। প্রথমে আর অ্যাসিড দিয়ে ওটা সাফ করেনি, একদম জয়েন্ট করে, এই যে জয়েন্ট করছে লকেটের সাথে, তারপর একবারে অ্যাসিডে সাফ করবে। এই দেখো একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, বাদবাকি তৈরি করা হচ্ছে। এই যে ওই অ্যাসিডে দেওয়া হয়ে গেছে আর এখন সাফ করা হচ্ছে। আর এতে যে প্লাস্টার প্যারিস দেওয়া আছে, এই প্লাস্টার প্যারিসগুলোকেও আবার ঘষে ঘষে তুলতে হবে, নাহলে ওজনে ভারী হয়ে যাবে। এই দেখো এখন ওইগুলোই পরিষ্কার করা হচ্ছে, ভালো করে ব্রাশে ঘষে ঘষে তৈরি করা হচ্ছে। আর এতে যে জল রয়ে গেছে এই জন্যে ওই জলটাকে যাতে জলটা শুকিয়ে যায় সেই জন্যে এটা করা হচ্ছে। আর এটা এখনও এটা পালিশ করা হয়নি আর পোঁটাও লাগানো হয়নি, এরপরেও অনেক কাজ আছে। এটা যার কাজ সেই পালিশ করবে, আর সেই জন্য এ আর পালিশ করবে না, এত অবধি করা হলো। আর যেহেতু জল আছে এই জন্য ভালো করে শুকিয়ে নিচ্ছে, কারণ ওয়েটের ব্যাপার আছে, জল থাকলে ওয়েট বেশি কম দেখাবে, সেই জন্য ঠিকঠাক করে নিচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটাকে। আজকের মতো বাই, সবাই ভালো থাকবে।